আসসালামু আলাইকুম, Hs Creation থেকে আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে দেখাবো একদম সহজ নিয়মে কিভাবে কামিজ কাটিং করা যায়। প্রথমে আমি থ্রি পিসটির হচ্ছে জামাটি পাট করে নিয়েছি, দুই পাট করে দুই পাট করে বাস করে নিয়েছি। মোটমাট আমার চার পাট কাপড় এখানে, দুই পাট দুই পাট। এখন বন্ধ ছাট আমি আমার দিকে রেখেছি আর খোলা অংশ সামনের দিকে রেখেছি। এখন হচ্ছে আমি প্রথমে গলার মাপটি নিয়ে নিব। পিছন গলার জন্য হচ্ছে আমি তিন ইঞ্চি ডাউন দিচ্ছি, আর হচ্ছে সামনের গলার জন্য যেহেতু উনি একটু হেলদি মানুষ এর জন্য সাত ইঞ্চি ডিপ নিচ্ছি। তাহলে আমি পিছন গলার জন্য ডিপ নিলাম তিন ইঞ্চি, আর সামনের গলার জন্য ডিপ নিচ্ছি সাত ইঞ্চি। এখন গলাটির পাশ নিব আমি সোয়া দুই ইঞ্চি। কাঁধের জন্য নিব আমি সাড়ে চার ইঞ্চি। আরমোল নিব সাড়ে সাত ইঞ্চি। জামাটি যার জন্য তৈরি করব ওনার বডি হচ্ছে তেতাল্লিশ। তো প্রথমে আমি বডির মাপ নিব তেতাল্লিশ। তেতাল্লিশটা চার দিয়ে ভাগ করলে পৌনে এগারো হয়। এই হচ্ছে পৌনে এগারো। এখান থেকে আমি এখন পাড়ার অংশ মেজারমেন্টটি নিয়ে নিব। পাড়ার অংশের জন্য আমি আঙুল থেকে ধরে চোদ্দ ইঞ্চিতে একটা মার্ক করেছি, চোদ্দ। এরপর চোদ্দোর মিডল স্তর হচ্ছে সাত, সাতে আরেকটি মার্ক করে নিলাম। এখন হচ্ছে আমি কোমরের অংশ রাখবো, ওনার একটু ভারী কোমরের অংশটার জন্য পাড়ার অংশে আমি চুয়াল্লিশ দিব। চুয়াল্লিশে চার দিয়ে ভাগ করলে হয় এগারো, চার এগারো চুয়াল্লিশ। এই হচ্ছে আমি চুয়াল্লিশে চার দিয়ে ভাগ করেছি এগারো, এগারোতে একটা মার্ক করে দিলাম। এখন হচ্ছে আমি এই জামার মিডলের মাপটি নিয়ে নেব। সাধারণত বডির চাইতে চার ইঞ্চি কম দিতে হয় জামার মিডল স্তরে। তাহলে আমি বডি নিছি তেতাল্লিশ, আমার কোমরের মাঝখানের অংশে মেজারমেন্ট আসবে উনচল্লিশ। তাহলে আমি উনচল্লিশকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে আমার দশের থেকে দুই সুতো কম হচ্ছে, মানে পৌনে দশ। তো পৌনে দশে আমি মার্ক করে নিয়েছি। এখন হচ্ছে আমি এই মার্কগুলোকে শেপ কাট দিয়ে মিলিয়ে নেব। এরপর আমি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ এক্সট্রা আরেকটি মার্ক করে নেব। আমি এই মার্কটিকে আবার মিলিয়ে দিব। এখন হচ্ছে আমি জামার ভেতরের অংশটা মেজারমেন্ট করে নেব। আমি একটু মোটা মানুষ, এর জন্য একটু বেশি নিলাম। এখন হচ্ছে এটা আমি এখান থেকে ধরে মিলিয়ে দেব। প্রথমে আমি পিছনের গলাটি কাটিং করে নিচ্ছি। এরপর আমি এখান থেকে ধরে আমি এখানে একটু চিহ্ন করে নেব। এখন যেটা করতে হবে আমাকে, কাঁধের অংশ এখান থেকে ধরে হাফ ইঞ্চি আরমোলের এখানে রাউন্ড করে দিতে হবে।
এখন হচ্ছে আমি নিচের পাটের জামাটির পিছন গলাটি সরিয়ে নিব এবং সামনের গলা কাটিং করব। সামনের গলার জন্য আমি যে মার্ক দিয়েছি এই মার্ক বরাবর একটি পান গলার শেপ দিয়ে কাটিং করে নেব। এবার হচ্ছে সামনের গলায় আমি হাফ ইঞ্চি, সামনের পাটে আরমোলে আমি হাফ ইঞ্চি করে তালপাট কেটে নেব। এবার হচ্ছে জামাটির দুই পাট ধরে সুন্দর করে সোজা করে আমি দেড় ইঞ্চি পরিমাণ উপর থেকে একটু শেপ করে কাটিং করে দিব, যাতে জামার কোনা ঝুলে না যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই নতুন নতুন ভিডিও হওয়ার জন্য আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।